Hi friends, good morning. Life and স্পাইসে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। নতুন একটা দিনে নতুন করে নতুন একটা ব্লগ আমি শুরু করছি, দেখতে থাকো। চলো ওপরে গিয়ে আমি দেখাচ্ছি কি হচ্ছে।
তো দেখো সবাই মিলে আমরা ওপরে চলে এসেছি বড়ি দেওয়ার জন্য। এখানে বড়ি দেওয়া হবে, মা অলরেডি আগে দিয়ে দিয়েছে বড়ি। তো এখানে আমি আর মা বসে পড়েছি বড়ি দেওয়ার জন্য। মা এখানে একটু উঁচুতে বসে আছে, কারণ মা মায়ের স্পাইনাল কর্ডের সার্জারি হয়েছে, মা নিচুতে বসা মানা আছে, মা ওই জন্য একটু উঁচু তুলে বসে আছে, কেউ কিছু মনে করবে না এটা নিয়ে। আর দেখো এখানে আমি কলাইয়ের ডালের সঙ্গে যে কুমড়ো কোড়া থাকে সেটাকে মিক্সড করে নিচ্ছি। এবার আমরা ওই ডালটাকে ভালো করে ফেটিয়ে এবার রেডি করে বড়ি দেবো। আর এই বড়িগুলো অনেক আগে দেওয়া হয়েছে, শুকোনোর জন্য রাখা হয়েছে। দেখো এখানে আমি, আমার মা, আমার যা আছে, আমার ভাই বউ আর ভাইয়ের মেয়ে সবাই মিলে আমরা একসঙ্গে গল্প করছি আর বড়ি বড়ি দিচ্ছি। আর রোদ্রে বুঝতে পারছো ভালোই লাগছে। দেখো এখানে আমি আমরা সবাই মানে ডালটাকে ফাটিয়ে দিচ্ছি, আর আমার আমার যা বড়িগুলোকে বসাচ্ছে, কারণ ও বসাতে খুব ভালো পারে আর ওর হাতের স্পিডটা একটু বেশি, ওই জন্য ওকে দিয়ে আমরা সবাই বসিয়ে নিচ্ছি আর আমরা সবাই ডালটাকে ফাটিয়ে দিচ্ছি। দেখো আমার ভাইয়ের মেয়ে এখানে টপিক হচ্ছে, আর আমরা এখানে সবাই মিলে তিলি বড়ি যেটা হয় ছোটো ছোটো বড়ি সেগুলো সবাই মিলে দিচ্ছি। আর দেখো এখানে আমার ভাইয়ের মেয়ে রাগ করেছে, কারণ সকালে আমি এগরোল বানিয়েছি, ওরা ছিল না, আমরা সবাই খেয়ে ফেলেছি। এবার বলছে পিপি আমাকে এগরোল বানিয়ে দাও। আমি বলছি এগরোলের সমস্ত কিছু আমরা খেয়ে নিয়েছি, তোমার জন্য কিচ্ছু নেই। ওই জন্য আমাকে বকা দিচ্ছে, বলছে তুমি কেন সব খেয়ে ফেলেছো। ও আমাকে রাগ দেখাচ্ছে দেখো, আর ও আমাকে বলছে পিপি তুমি বানিয়ে দাও না, দাও না। খুব মিষ্টি জানো তো, ও খেতে একটু ভালোবাসে। দেখো ও আমাকে সবজিটা কাটতেই দিচ্ছে না, বলছে পিপি তুমি বানিয়ে দাও, বানিয়ে দাও, তুমি খুবই বাজে, আমাকে বানিয়ে দিচ্ছ না। বলে দেখো আমাকে মারতে যাচ্ছে, বলে পিপি দাও না বানিয়ে আমাকে। আমার ভাইয়ের মেয়েরা আমাকে খুবই ভালোবাসে জানো তো, না কিছুদিন পর পরই বলে পিপি তুমি এসো না আমার কাছে, আমার আমাদের বাড়িতে এসো না, আমাদের বাড়িতে থাকো না। ভাইয়ের এটা বড় ভাইয়ের মেয়ে, এ গ্রামের বাড়িতে থাকে, ছোটো ভাইয়ের ছেলে সে থাকে কোয়ার্টারে, মা আর এ এ কাছে থাকে তো সেই জন্য ও আমার ওপর ওর জোরটা একটু বেশি দেখায়। এই দেখো যতক্ষণ ওকে বানিয়ে না দিলাম ততক্ষণ আমার সঙ্গে এভাবে ঝামেলা করলো।
বড়ি দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়েছি। এবার চান টান হয়ে গেছে, খেয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব। রান্না হয়েছে ভাত, বড়ির তরকারি, পাবদা মাছ, এটা কুমড়োর একটা তরকারি, আর এখানে মান সিদ্ধ। এটা দিয়ে আমরা দুপুরে খাবারটা সেরে নিই, দেখতে থাকো। আমরা বাবার বাড়ি থেকে চলে এসেছি, অনেকক্ষণ হলো এসে কাজ কাম সেরে বসেছিলাম। ছেলে ঘুমিয়ে গেছে, মেয়ে পড়ছে।
বাবার বাড়ি থেকে কিছু সবজি টবজি নিয়ে এসেছি, সেগুলো বেড টের করে রাখলাম, সেগুলো আছে, সেগুলোকে এবার গুছিয়ে রেখে দিই। এসেছি ধনেপাতা, মান, টমেটো, বেগুন, মূলো সব রকমই আছে। মাছ, বাবাদের পুকুরে মাছ, সেটা ফ্রিজে আমি রেখে দিয়েছি। সব থেকে মেন এই যে আমাদের অতিথি, তাদেরকে খেতে দিতে হবে, কারণ কালকে একবার খাবার দিয়েছি, আজকে সারাদিন খাবার পাইনি তারা, এখন খেতে দিয়ে দিই। এদের জন্য আমার কোথাও গিয়ে শান্তি নেই এখন, ওদেরকে খাবারটা দিয়ে দিই। দেখো দিয়ে দিচ্ছি, দেখো কিভাবে লাফিয়ে লাফিয়ে খাবে ওরা খাবারটা। শুরু হয়ে গেছে ওদের লাফানো, দেখো এবার। খুব খুব মজা লাগে জানো তো ওদের খাবারটা দিয়ে বসে বসে দেখতে। আমরা তো খুব বসে বসে দেখি খাবারটা দিয়ে, ভালোই লাগে দেখতে। দেখো ওরা খাবারগুলো খাচ্ছে, দেখতে খুব ভালো লাগে খাবারগুলো যখন খায়। পুরো জলটাকে উলট পালট করিয়ে করে ওরা খাবারটা খেয়ে নেবে দেখো। তো এবার রাত্রের খাবারটা করে নিই, খাবারটা করে খেয়ে নিই। রাত্রি হয়ে গেছে অনেকটা, খাবারটা বানিয়ে নিই। তো এই যে রাত্রের খাবারের তৈরি হয়ে গেছে। রাত্রিতে আমি কটা পরোটা করব, পরোটা করে খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা আজকের মতো এখানে আমি এন্ড করছি। সবাই ভালো থেকো, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। ধন্যবাদ।